আমরা ফিলিস্তিনে মার খাচ্ছি, আমরা পাকিস্তানে মার খাচ্ছি, আমরা বার্মাতে মার খাচ্ছি, আমরা বিশ্বের বিভিন্ন দেশে মার খাচ্ছি। এর কারণগুলো চিহ্নিত করতে হবে। এক নম্বর কারণ কি বললাম? মুসলিম নেতারা ইহুদি খ্রিস্টানদের গোলাম হয়েছে, আর কিছু মুসলিম ওই সমস্ত গোলামদের দালালি করতেছে। আর যারা গোলামিও করে না, দালালিও করে না, তাদের আমল খারাপ। আপনি দেখুন, মুশরিকদের গোলামি করেছে যেই সমস্ত নেতারা ইতিপূর্বে বা এখনও, তাদের বিরুদ্ধে যদি কোনো কথা বলি আমরা, তাদের দালাল যারা আছে তারা আমাদেরকে নিয়ে বাজে মন্তব্য করে, আমাদেরকে নিয়ে কটাক্ষ করে, আমাদেরকে অপদস্থ করার চেষ্টা করে, ঠিক কি না? আমরা যদি বলি যে ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করতে হবে, এই সমস্ত ইহুদি খ্রিস্টানদের গোলাম নেতাগুলোর দালালি যারা করে তারা তখন এটার বিরুদ্ধে সোচ্চার হয়ে যায়। আপনি বলেন কি ইসলামী খেলাফত মানে ইসলামী আইন বাংলাদেশে চালু হবে মানে কোরআন সংবিধান হবে মানে না। আমাদের নেতা বলেছে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে, আমরাও এটাকে সাই দেই, সমর্থন দেই। গণতন্ত্রের বিরুদ্ধে আপনি বলবেন না।